ভাইয়া কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, এনজয় করছি। সবাই একসাথে এই তিব্বতের পথে যাচ্ছি ওয়ার্ল্ড হাইয়েস্ট রেলওয়ে দিয়ে, আর শীতটা অনুভব করছি। এর আগে যখন গেছি তখন তো সামার ছিল, এই শীত পাইনি। আর স্নো ক্যাপ মাউন্টেন দেখছি, চারদিকে বরফ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এখানকার লেকগুলো একেবারে ফ্রিজ হয়ে গেছে, জমে গেছে, বরফ আচ্ছাদিত লেক দেখছি। সামনে আরও নিশ্চয়ই আরও অনেক ভালো কিছু দেখবো
ইনশাআল্লাহ।
Minus three temperature.
Minus three?
হ্যাঁ, মাইনাস থ্রি আমি দেখলাম।
সুপ্রিয় দর্শক, এখন নাকি এখানে মাইনাস থ্রি চলতেছে, কিন্তু আমার কাছে তো ওরকম আসলে ফিল হচ্ছে না। মোটামুটি নেওয়া যায় আর কি, পাঁচ দশ মিনিটের মধ্যে হ্যাঁ অবশ্যই খুলে ফেলবো নাকি?
ইচ্ছা করলে এখনই গেঞ্জি খুলেও ছবি তুলতে পারবে। আমার হাতটা একেবারে ইয়ে হয়ে যাচ্ছে।
এই পাঁচ দশ মিনিটের জন্য আর কি, তারপর আবার উপরে উঠে যাবো না।
তারা পাগল হয়ে যাচ্ছে অলরেডি। আমি বলছি ভাই
কারো কিছু কুরকুরে এই যে সব আছে ভাইয়া,
খাওয়া যাবে কিনা? তোদের পেটে খাবার পড়ুক আর না পড়ুক, একটু ধোয়া যেতে হবে।
এই ব্যাগ ভর্তি বিভিন্ন ধরনের খাবার আছে,
কেক, তারপর হচ্ছে
কেক,
কি নেই,
এটা তো ওই যে ইয়ে থেকে কিনছিলাম, ফিলিং থেকে সেই সময়।
ভাই জানলা দিয়ে ভিউটা দেখো,
ওদিকে সব আছে, অনেক কিছু।
কলঙ্কের ঘরে বেঁধেছিলে এই আমারে, যাও পাখি বলো তারে, সে যেন বলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো আমারে, যাও পাখি বলো তারে, সে যেন বলে না মরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
সুন্দর।
পাখি যারে ওরে,
তারে কইও আমার হয়ে, চোখ চলে যায় দেখবো তারে, মন চলে যায় অদূর দূরে, যাও পাখি বলো তারে, সে যেন বলে না মরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
চমৎকার চমৎকার।
বেশ ভালো লাগছে, সবাই মিলে বেশ আনন্দ ফুর্তি করলাম। এখন সবাই লাঞ্চ করার জন্য ক্যান্টিনে আসছি। ক্যান্টিনের পরিবেশটাও খুব সুন্দর, আর বাইরের এই প্রাকৃতিক দৃশ্য তো অসম্ভব সুন্দর। এই তিব্বতিয়ান মালভূমির উপরে অবস্থিত পৃথিবীর হাইয়েস্ট রেলওয়ে। বাইরে খুবই ঠান্ডা, কিন্তু রোদ, আলো ঝলমলে পরিবেশ, ভালোই লাগছে। সালাউদ্দিন ভাই তার ভিডিও কন্টেন্ট বানাচ্ছেন। আসলে সব কিছু মিলিয়ে খুবই আনন্দঘন পরিবেশ। একদম মঙ্গল গ্রহের মাটির মতো মনে হচ্ছে, লালচে মাটি।
এই এই সব জায়গা আবার খনিজ সম্পদে ভরপুর, অনেক ধরনের অনেক কিছু আছে।
হুম, ভালো ভালো ছবি আসছে জায়গাটা।
দূরে ওই বিশাল একটি পাহাড় দেখা যাচ্ছে। বাইরের দৃশ্যগুলি খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। দারুণ চমৎকার পরিবেশে এই রেল লাইনটি করা হয়েছে। এই ট্রেন জার্নিটা আসলে লাইফে একটা স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। একদম আলো ঝলমলে পরিবেশ, ভীষণ ঠান্ডা বাইরে, কিন্তু ভীষণ ঠান্ডা, যদিও দেখলে মনে হয় অনেক গরম, আসলে এখানকার ওয়েদার খুবই ঠান্ডা। এখানে একাধিক রেল লাইন দেখা যাচ্ছে। দেখতে দেখতে আমাদের খাবার চলে আসছে। আমি প্রথমে এই প্যাকেজটা নিয়েছিলাম, তারপর আবার আমি একটি মাছ এবং মুরগির অর্ডার করি। দেখতে পাচ্ছেন এখানকার মুরগিটা একটু অন্যরকমভাবে তারা পরিবেশন করছে। তার খাবারগুলো খুবই টেস্টি, যদিও চপস্টিক দিয়ে খাওয়ার অভ্যাস নেই, তাও তবু চেষ্টা করছি আর কি, প্র্যাকটিস করছি কিভাবে খায় চপস্টিক দিয়ে। এখানকার খাবারগুলো খুবই সুস্বাদু। চিকেনের কালারটা এবং চিকেনের পরিবেশনটা একটু অন্যরকম, মনে হচ্ছে যে কোনো কিছু দিয়ে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে চিকেনটাকে কেটেছে। তবে খাবারের স্বাদ খুবই ভালো ছিল।
ইনান টেস্ট করতেছে, আমার পাশে যে বসা ইনান, ও খাবারের টেস্ট নিচ্ছে, কোনটা কেমন দেখতেছে। চপস্টিক দিয়ে রাইস খাওয়ার আমার তেমন কোনো অভ্যাস নাই, চেষ্টা করতেছি আর কি। দেখতে পাচ্ছেন চিকেনের একদম নখগুলো মাংসের সাথে দিয়ে দিয়েছে। কিছুক্ষণ আরিফের সাথে বসে খুনসুটি করলাম। আরিফ তার খাবার খাচ্ছে, আমি একটু ভিডিও করার জন্য একটু পোস্ট নিচ্ছি। আমরা একটি স্টেশনে ঢুকেছি, কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি থামবে। তো আমাদের সাথে সবাই স্টেশনে নামার জন্য সবাই গেটের দিকে চলে গেছে। আমরা এখানে আরিফ খাচ্ছে, তাই আমি আরিফের সঙ্গ দিচ্ছি। এটা একটা স্টেশন, স্টেশনে ট্রেন ছয় মিনিটের জন্য থেমেছে। আমাদের মধ্যে যারা ধূমপায়ী তারা নেমে পড়েছে অলরেডি তাদের জরুরি কাজ সারার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন একটি স্টেশনে যাত্রা বিরতি হয়েছে, ট্রেন থেমেছে, তো আমরা ক্যান্টিনে আছি।
বাইরে পঁচিশ মিনিট পাঁচ মিনিট অলরেডি হয়ে
আমার খাওয়া অলরেডি ফিনিশড, আমার রুমমেট খাচ্ছে, আমি ওকে একটু সঙ্গ দিচ্ছি, কারণ পুরো ক্যান্টিনে আর কোনো বাঙালি নাই, আমরা দুজনেই।
ওই যে ওখানে দাঁড়িয়ে।
দেখতে দিন শেষে সন্ধ্যা হয়ে গেল, সূর্যের আলো ক্রমশই স্নিগ্ধ হয়ে যাচ্ছে, অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। একটি স্টেশনে যাত্রা বিরতি দিয়েছে, আমরা চেষ্টা করতেছি একটু ট্রেন থেকে নেমে পাঁচ মিনিট হেঁটে আসার, কিন্তু কোনো গেট আসলে খোলা পাচ্ছি না। তো খুঁজতেছি দেখি কোনো গেট খোলা আছে কি না। হ্যাঁ, এখানে মনে হয় একটা গেট খোলা আছে, দেখি আমরা একটু নামার চেষ্টা করব। বাইরের ওয়েদারটা কেমন একটু বোঝার চেষ্টা করি। ওয়াও, বাইরে মনে হচ্ছে ভীষণ ঠান্ডা। আমি তো একদম আমি তো একদম নর্মাল একটা টি শার্ট পরে বের হয়ে গেছি। ভালোই লাগতেছে, ঠান্ডাটাকে একটু এনজয় করতেছি। কিছুক্ষণ পর আবার ট্রেনে উঠে যাব। সবাই বলতেছে আমি নাকি ভীষণ সাহসী, আসলে সাহসের কিছু নাই, ঠান্ডাটাকে একটু শরীরে লাগাচ্ছি এই আর কি।
তো বাংলাদেশের হিরো দেখেন না,
মাইনাস থ্রি, মাইনাস থ্রি এখানে।
বাংলাদেশের হিরো ভাইকে দেখেন।
জি না, আমরা সরষের তেল মাখি।
হ্যাঁ, minus three temperature.
Minus three.
হ্যাঁ, মাইনাস থ্রি আমি দেখলাম।
সুপ্রিয় দর্শক, এখন নাকি এখানে মাইনাস থ্রি চলতেছে, কিন্তু আমার কাছে তো ওরকম আসলে ফিল হচ্ছে না। মোটামুটি নেওয়া যায় আর কি, পাঁচ দশ মিনিটের মধ্যে নেওয়া যায়।
হ্যাঁ, ওকে ইচ্ছা করলে এখনই গেঞ্জি খুলেও ছবি তুলতে পারবে।
হ্যাঁ অবশ্যই খুলে ফেলবো নাকি,
আমার হাত তো একেবারে ই হয়ে যাচ্ছে।
এই পাঁচ দশ মিনিটের জন্য আর কি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Sikdar Alamin from travel virus. আমি এখন আছি চায়নার জিনিং শহর থেকে লাসাগামী ট্রেনে। পথিমধ্যে একটি স্টেশনে যাত্রা বিরতি দিয়েছে আমাদের ট্রেন, তাই আমরা এখানে নামলাম একটু। তো এখানকার বর্তমান weather minus three minus four এরকম দেখাচ্ছে গুগল। তো এই টেম্পারেচারের মধ্যে আমি জাস্ট বাংলাদেশের টি শার্টটি পরে নেমে গেলাম। সবাই আমাকে দেখে একটু হাসাহাসি করছে, একটু টিচ করছে, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতেছে, উপভোগ্য বিষয়। দেখুন এই যে আমাদের সেই ট্রেন, আমাদের প্রিয় রুমি ভাই, আমাদের সবার প্রিয় এই ট্রিপের একজন টুরিস্ট। রুমি ভাই, কেমন লাগছে? রুমি ভাই,
Very nice, very very happy.
খুব ঠান্ডা লাগছে মনে হয়।
সবই লাগছে, ভেরি অনুভূতি খুব সুন্দর, very cool, very nice, very happy, very fine.
সুপ্রিয় দর্শক, আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন বর্তমানে ক্যামেরায়, সবাই বাংলাদেশি, সবাই আমার সাথে। ওই যে সালাউদ্দিন সুমন ভাই, আমরা যাই ওনার সাথে একটু কথা বলি। ভাইয়া, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, এনজয় করছি। সবাই একসাথে এই তিব্বতের পথে যাচ্ছি ওয়ার্ল্ড হাইয়েস্ট রেলওয়ে দিয়ে, আর শীতটা অনুভব করছি। এর আগে যখন গেছি তখন তো সামার ছিল, এই শীত পাইনি। আর স্নো ক্যাপ মাউন্টেন দেখছি, চারদিকে বরফ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এখানকার লেকগুলো একেবারে ফ্রিজ হয়ে গেছে, জমে গেছে, বরফ আচ্ছাদিত লেক দেখছি। সামনে আরও নিশ্চয়ই আরও অনেক ভালো কিছু দেখব
ইনশাআল্লাহ। আমরা আবার ট্রেনে উঠে বসলাম, ক্যান্টিনে আবার আসলাম, দেখি চা কফি কিছু পাওয়া যায় নাকি। চলছে চায়নার স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে চায়নার বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন স্থাপনায়, এমনকি ট্রেনের মধ্যেও দেখছেন লাল এই ফুলগুলোতে ট্রেনটাকে সজ্জিত করা হয়েছে।
দেখি একটু কেবিনের দিকে যাই, ঘুম ঘুম লাগছে, একটু রেস্ট নেই কেবিনে গিয়ে। সারা রাত তেমন ভালো ঘুম হয় নাই, অক্সিজেনের চাপ কম, তাই মাথাটা খুব ব্যথা করতেছিল। রাত্রে আর উঠিও নি, আর কোনো ভিডিও করিনি। খুব সকাল সকাল উঠলাম, ঘড়িতে এখন আটটা বাজে, কিন্তু সূর্য উঠেছে মাত্র কয়েক মিনিট হলো, সবেমাত্র ভোরের আলো ফুটতেছে। এখানে যেমন রাতের আধারও আসে খুব দেরি করে এবং সকালও হয় খুব দেরিতে। দেখতে পাচ্ছেন বাইরে এখনো সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করেনি। হিম শীতল সকাল, একদম কুয়াশা ঢাকা ভোর। চায়নার প্রত্যন্ত গ্রাম অঞ্চল দেখছি আমরা ট্রেনে বসে। তিব্বতের ছোট ছোট গ্রামগুলো দেখছি। একটি গ্রামে ঢোকার জন্য কত সুন্দর সড়ক ব্যবস্থা দেখুন, কি সুন্দর দীর্ঘ সড়ক ব্যবস্থা এই গ্রামটিতে প্রবেশের জন্য। ওই যে দেখা যাচ্ছে দূরে এক তিব্বতী গ্রাম, দুই পাহাড়ের কোলে।